ভয়াবহ একটি পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো দুই ব্যক্তির। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাট দু নম্বর ব্লকের হাজিপুর অঞ্চলের বড়পুকুর এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি মাছ বোঝাই গাড়ি যেটি হাজিপুর থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল, সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি এক বাইক আরোহীকে ধাক্কা মারার পাশাপাশি রাস্তার পাশে বসে থাকা আরও একজন ব্যক্তিকে ধাক্কা মারার পরেই গাছের সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে গাড়ির ভিতরে থাকা এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলেই জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। আহতদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য পাঠায় হাসপাতালে। একই জায়গায় প্রায় সময় দুর্ঘটনার কারণে এলাকাবাসী বিক্ষোভ দেখায়। প্রতিবেদনটি পড়া পর্যন্ত কামারপুকুর গ্রামীণ হাসপাতালে আরও এক গুরুতর জখম ব্যক্তির মৃত্যু হয় বলেই জানা গেছে। পাশাপাশি আহত বাইক আরোহীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে Arambagh মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনা প্রসঙ্গে আরও কি জানা যাচ্ছে এলাকাবাসীর মুখ থেকে বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
তোকে ডাকছে বাবু, বাবু ডাকছে তোর মানে ক্লিয়ার হলে তুই আগে বেরিয়ে যাবি। তো মুড়ো মারে সব ঢুকে আছে ভিতরে।
হয়েছে আধা ঘন্টা এক ঘন্টা আগে হয়েছে।
কিভাবে হলো?
একটা মোটর সাইকেল এসে মোটর সাইকেল সাইড দিয়ে মোটর সাইকেলটাকে সাইকেলটাকে মেরে গাছে মেরেছে, মোটর সাইকেলটাকেও মেরেছে, মেরে গাছে মেরেছে।
কজন আহত?
দুজন তো দুজন স্পট ডেড হয়ে গেছে, ড্রাইভার খালাস স্পট ডেড হয়ে গেছে।
ড্রাইভারও খালাসি?
হুম, ড্রাইভার খালাস খালাস ড্রাইভারটা তারকেশ্বরে,
ড্রাইভারটা কোথাকারে? কী নাম জানতে পেরেছেন?
নাম পবিত্র দে মনে হচ্ছে,
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ডাক নাম স্যার।
কোথা থেকে কোথায় যাচ্ছে?
যাচ্ছিল কামারপুকুর থেকে ময়না যাচ্ছিল মাছ আনতে।
এই জায়গাটা
এটা হচ্ছে হাজিপুর করপুকুর, করপুকুর পেট্রোল পাম্প।
আপনার নাম?
আমার নাম গৌরুদুরি, গোয়ার নবাসন।
কী কারণে এক দুর্ঘটনা বলে মনে করছেন?
বাইক সামনে চলে এসেছিলো, বাইকটাকে বাঁচাতে গিয়ে গাছে যেয়ে মেরেছে।
ওরা তো প্রচুর গতিতে যায়, আমরা বারে বারে হাজিপুরের দিকে ঘিরি যে ভাই আস্তে গাড়ি চালা, আস্তে, ওদের গতি কোনো নিয়ন্ত্রণ থাকে না, প্রচুর গতিতে থাকে, প্রচুর গতিতে থাকে। সেই করেই ও যাচ্ছিলো ডান দিকে, ডান দিকে বাঁ দিকে এদিক ওদিক করে যাচ্ছিলো, কী অবস্থায় ছিল বলতে পারছি না। দিয়ে আমাদের চাঞ্চল একটা মোটর সাইকেলকে মারে। আচ্ছা, বসেছিল রাস্তার গায়ে বসেছিল, তাকে মেরেছে, তার কান মতো এদিকে পুরো ছাড়িয়ে দিয়েছে, দিয়ে তাকে নিয়ে যায় মেডিকেলে। তো তারপরেই গাছে যেয়ে মারে।
এটা কি পিক আপ ভ্যান?
এটা মাছের গাড়ি।
কোথাকার গাড়ি বলে মনে হয়?
গাড়িটা কোথাকার বলতে পারছি না, বললো মাছের গাড়ি।
কোন দিক দিয়ে যাচ্ছিল?
এটা যাচ্ছিলো এই দিকে যাচ্ছিলো, ঘাটাল যাচ্ছিলো কামারপুকুর থেকে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে করপুকুর পেট্রোল পাম্প।
কজন আহত হয়েছে এখন? এখন
আহত তিনজন হয়েছে, একজন গাড়ি গাড়িতে যে আছে সে তো ডেড হয়ে গেছে, ড্রাইভার ভেতরেই রয়েছে এখনও।
কত ব- বা- বা- কোথায় বাড়ি জানতে পেরেছেন ড্রাইভার?
না, ড্রাইভারের বাড়ি জানতে পারি না।
করপুকুর পেট্রোল পাম্প। ঘটনাটা বারোটা থেকে বারোটা পনেরো কুড়ি নাগাদ। জাস্ট আমি বারোটা পঁচিশে খবর পাই, বাড়িতে কাজের মধ্যেই ছিলাম। ওখান থেকে গাড়ি নিয়ে এসে পরিস্থিতি যা দেখলাম, তাতে করে গাড়িটা যে মেরেছে মিনিমাম আপনার পঁচিশ তিরিশ কিলো পঁচিশ তিরিশ মিটার দূরে মেরেছে গাছেতে। গাড়িটা ব্যাকে যে আমারই প্রতিবেশী এবং আমার ভাইপো সম্বন্ধে তাপস মল্লিক, ওনাকে মারে। ড্রাইভারের অবস্থা তো নিজের চোখে দেখতেই পাচ্ছেন, বাট আমিও দেখতে পাচ্ছি। পুলিশের সহযোগিতা আমার খুবই ভালো লেগেছে। পুলিশ যথারীতি এসেছেন, টাইম মতো ঢুকেছেন, পুলিশ টাইম মতো ঢুকেছেন। পুলিশের গাড়িতে করে ওনারাই, পুলিশ প্রশাসনই আজকে প্রশাসনের ক্ষেত্রেই প্রশাসন ব্যবস্থা নিয়েছে। একজনকে দুজনকে নিয়ে যাওয়া হয়েছে, ড্রাইভার তো এই অবস্থা, গাড়ি ভেঙে বার করা হচ্ছে ড্রাইভারকে। পরিস্থিতি খুব আশঙ্কাজনক। যেনাকে মেরেছে আমার ভাইপো হয় প্রতিবেশী তাপস মল্লিক ওনার নাম। তো।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।